আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি কয়েকটা সেটিং আপনারা দেখাইব, আর কিছু জিনিস যে কি তালাই আপনারা যারা যারা নয়া আছেন, যারা ভিউ বাড়ে না, শর্ট ভিডিও ছাড়লে কিংবা লং ভিডিও ছাড়লে ভিউ কি তালাই বাড়ে না, কয়েকটা হইয়া পাঁচ টেন পঞ্চাশ ওলা হইয়া যারা স্টপ হয়ে যায়, সিক্সটি সেভেন্টি ওলা ইয়া স্টপ হয়ে যায়। এর কারণ হইল আপনারা ও সেটিং প্রপারলি করতে পারা না, আপলোড প্রপারলি করতে পারা না। আমার হইল প্রথমের দিকে হয়েছি, তো ওখানে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু জ্বর ইমপ্রুভ হয়েছে ওই সেটিংগুলো করার পরে। তো মনে করলাম যে আপনারা এটা এই আপডেটটা দেই, যেটা আপনারা কিছু উপকার হয়। সেটিংটা হইলো কিছু কিছু জিনিস আছে, যেমন ধরো আপনারা করছেন ভিডিওর যটা ক্লিয়ার দেখা যান না, ক্লিয়ার করবা ক্লিপ। এরপরে দুই নম্বর হইলো যে আমরা আছি না ইউটিউবত ফিল্ম টিলিম দেখলে আর শর্ট ফিল্ম দেখলে আমরা ভিউ কইরা আর কোনো লাইক কমেন্ট করতে করি না, তো এটা জরুর করবা। এটা করলে ওই কি তারা যারাও করবা, ওই যে যারা বেশি বেশি ভিউ আছে, লাইক আছে, জ আছে, তারাও আপনারা প্রমোট করবো, বুঝছেন? তো জেলা দেখবা ও সময় তারারও লাইক কমেন্ট করবা। এরপরে ওয়েব স্টুডিও তো আছে কিছু সেটিং, এগুলো করলে আশা করি আপনারা জৈব। তো আমি অনেক আপনারা দেখাইমু যে ইউটিউবে গিয়া কিতা করতা। যেমন দরকার একটা ভিডিও দেখলে প্লে কইরা কিলা লাইক করা কমেন্ট করা, মানে আমি আপনারা দেখাইমু, আগে দেখবা। তো বন্ধুগণ অনেক দেখাইমু যে ইউটিউবও কিলাখান আপনারা যখন যেমন দরকার আমি গেলাম ইউটিউবও, ইউটিউবে যাওয়ার পরে সার্চ দিলা ওয়াজ আইলাম। আমি যেমন দিলাম আজহারি সাহেবের ওয়াজ আমি একটু পছন্দ করি, তো তো তাই জন্য দেখো কা ভিউ অলরেডি আমি অলরেডি লাইক করে দিছি তাই এটাত, তার লাগে এটা আপনারা অন্য লাইক দিবা, ওলা লাইক দিবা, এরপরে সাবস্ক্রাইব দিবা, কমেন্ট দিবা। কমেন্ট দিলা যেমন একটা মাশাআল্লাহ আল্লাহ, তো এটা কি তো হইব, তারাও দেখবো যে আমার চ্যানেল থেকে গেছে একটা জো, তো তারাও আমার এ পরিবর্তিতে কেউ আছে লাইক করে, সাবস্ক্রাইব করে, এরপরে ভিউ করে। তো ওটা লগে ফায়দা, এখানে গিয়ে দেখে লাইক করা অনেক হয়তো করে না, তো অনেক তাকে করবা। এরপরে যাইবা ওয়াইট স্টুডিওত, ওয়াইট স্টুডিও যাওয়ার পরে যেমন দরকার যাইবা কন্টেন্টও, কন্টেন্টও যাওয়ার পরে কোনো যে থ্রি লাইন আছে না, থ্রি লাইনের মারবা প্রেস, মারার পরে আইব দরকার ও ও সেকশন ফিল্টার, মারবা মোস্ট রিসেন্ট ক্লিক, বাদে মারবা পাবলিক, বাদে মারবা মোর দেন, বাদে মারবা আপনার কত ভিউ চাইরা, বাদে যেমন দরকার পয়লা যারা আছেন মারলা নয়া নয়া যারা আছেন ওয়ান থাউজেন্ড, বাদে যেমন সরি আবার এটা যাওয়ার না, তো বাদে তলে লেখা থাকবো যে এটা কিডের লাগি সুটেবল আছে নি না, তো মারলা যদি সুটেবল হয় মারলা সুট ফর সুটেবল কিড, আর নাইলে not for kid, মারিয়া বাদে মারলা অ্যাপ্লাই, মারার পরে যাইবা কমেন্টও, কমেন্টও যাওয়ার পরে সমান ক্লিক করবা থ্রি লাইনও, বাদে মারবা পাবলিক, বাদে হাভেন্ট রেসপন্ড, বাদে আপনার পছন্দ মতো একটা কিউআর কোড দিবা, বাদে পাবলিক সাবস্ক্রাইব, বাদে যেমন ধর নয়া আছেন আপনারা মারলা ওয়ান কে প্রথমে, বাদে আস্তে আস্তে যে সময় আপনারা ওয়ান কে ফিল আপ হয়ে যাব বাদে মারবা টেন হান্ড্রেড ওলা আর কি। তো আমি প্রথমে দিলাম ওয়ান কে, বাদে মারলা অ্যাপ্লাই। তো ওলা করলে আশা করি আপনারারও ভিউ সব বাড়বো। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তে লাইক কমেন্ট করবা, তো পরিবর্তিতে আমরারও আগ্রহ বাড়ে আরও কন্টেন্ট করবার লাগি, সারবার লাগি। তা বালা তাহুকা, আসসালামু আলাইকুম।